আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দেখো, গাছটা কাটতে এখন অনেক অনেক আফসোস লাগতেছে, কারণ এই গাছটায় এবার অনেক অনেক ফুল আসছে। এই শরুফা না, শরুফা ফুল এগুলো।
হ্যাঁ।
তো এই ফলটা কিন্তু খাইতে অনেক মিষ্টি এবং সুস্বাদু, অনেক ভালো। তো অনেক ফুল আসছে, গতবার অনেক শরুফ হয়েছিল, এবারও ফুল আসছে অনেক। তো কিছু করার নাই, গাছগুলি কাটতে নিলাম। আর এই অয়েলটা দিছি বেশি দিন হয় নাই, মাত্র এক মাস হয়েছে। তো তারপরও কিছু করার নাই, এগুলো এখন আবার নতুন প্ল্যানে এই কাজ করব, সেটা আর কি করতেছি। তো যাই হোক, এই যে দেখেন ঢেঁড়স গাছগুলি লাগাইছে এক মাস হয়েছে, ছাদের থেকে নিয়ে লাগাইছে টবের থেকে। তো অনেক ফুল আসছে, এই যে লাউ গাছ বড় বড় হয়ে গেছে, তারপরে সব গাছই অনেক সুন্দর হয়েছে। এখন কাটতে গিয়ে আমার অনেক অনেক মায়া লাগতেছে। ফুল গাছগুলি মাত্র লাইরা লাগাইছে, এদিকে গাছগুলি বাচ্চা গেছে না।
এই এই ফুলগুলির ভিতরে এর মানে আমার কাছে এখানে একটা ফুল গাছ ছিল না, ওইটা কোথায়?
কোন ফুল গাছটা তোমার?
ওখানে বড় একটা ফুল গাছ ছিল না?
সাদা রঙের ফুল ফুটতো, সেটা দেখতে চাও তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা, হ্যাঁ ওটা কোথায়?
ওইটা আছে, এখানেই আছে। এই যে এগুলো হচ্ছে সকাল সন্ধ্যা ফুল, তিন জাতের।
এই যে এগুলির কথা বলতেছিলাম।
এগুলোর কথা বলতেছি না যে বড় গাছটা কোথায়।
হুম।
এই পিপল শাকের একটা জাতি আছে, এটা টবে লাগাই দিতে হইব, নাহলে বিলুপ্ত হয়ে যাবে আবার। এই জাতটা আর পাওয়া যাবে না।
হ্যাঁ,
এই যে বড় ফুল গাছটা দেখছো, দেখছো এবার?
এটার কথাই বলতেছিলাম।
এটার কথা বলতেছিলাম কেন?
হ্যাঁ।
এই ফুল গাছটা তোমার অনেক পছন্দের
এই এটার থেকে গন্ধ অনেক ভালো গন্ধ পাওয়া যায়।
না? যেটা অনেক ভালো গ্রান এই করতো, ওই ফুল গাছটা মরে গেছে, ওইটা হাসনা না, হাসনার নাই, রঙ্গনটা আছে।
বাসনাটা রাতবেলা, রাতবেলা গন্ধে ছায়া যেত গা পুরো ঘর।
গন্ধ নাকি গ্রান?
গ্রান গ্রান।
এই যে সবাই বলতেছে আর্সেনিক মুক্ত কল বসাইতেছি, আর্সেনিক মুক্ত কল। তো কি বসাইতেছি এটা পরেই দেখবো আসলে, কিন্তু এটা আর সবাই ভাবতেছে যে এটা হয়তো আর্সেনিক মুক্ত কল, ওই কল বসাইতেছি, কিন্তু আসলে এটা কল না।
আ কি?
এটা কি এখন বলবো না, যারা অনেকে জানে এটা কি, কিন্তু আমি বলবো না এটা কি, ঠিক আছে?
আমি তো বুঝতে পারলাম না।
তুমি বোঝো নাই, তুমি কল মনে করছো?
না। হ্যাঁ।
আসলে সবাই ভাবতেছে যে কল বসাইছি, ঠিক আছে?